বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি একটু রান্না করবো হলো যে লতি, বউ খাইবো চিকন লতি। করতে করতে তো 2 ঘন্টা লাগলো, কি করুম, 2 ঘন্টা না, কথার কথা। হ্যাঁ, আর এই যে চিংড়ি মাছ দিয়া রান্না করি। বিসমিল্লাহ। সরিষা বাটা দিলে চিংড়ি মাছ দা লতি দা সরিষা বাটা দা অনেক স্বাদ লাগে। তো পেঁয়াজটা দিয়ে দেই। বিসমিল্লাহ। পরিমাণ মতন একটু লবণ কম দিলাম, কারণ কি আধা কেজি লতি তো বেশি হইব না, উইনা যাবো গা। আবার চিংড়ি মাছটা আমি একটু হলুদ আর লবণ মিশিয়ে রাখছি এই জন্য, যাতে একটু কালার হয় আগের থেকেই। মাছটা তো সাদা না, যদি একটু কালার না হয় তাহলে মনে করেন মাছটা সাদা দেখা যাবো লতির মধ্যে। এই জন্য আমি কি করি, আগে একটু হলুদ মাখায় রাখছি। ভাজানো যায় তা আমি ভাজুম না, কষাইলে হয়ে যাব। তো পেঁয়াজটা একটু উনাইলাম, আর এই যে একটু আদা রসুন দিলাম। আদা রসুনটা ছোটো চামচের 1 চামচ হইব না, একটু কম হইব, বেশি দেওয়া লাগবো না, চিংড়ি মাছ না। বিসমিল্লাহ। অল্প একটু পানি দিলাম। মরিচ হলুদ পরিমাণটা যার যার মতন দেওয়া যায়, তা একটু কম দিলেই ভালো হয়। এই যে আমি আধা চামচ, 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ ধনিয়া দিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই যে সরিষা বাটাটা দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। এইখানে নিচে আমি 3 চামচ সরিষা। তো আমার বউ বাচ্চা আছে মিক্স করে। বিসমিল্লাহ। মরিচের গুঁড়াটা আমি 1 চামচ, আধা চামচ দিতেছি, দেখাই দিতেছি যাতে একটু সৌন্দর্য দেখা যায়। এই যে দেখছেন কেমন হয়ে গেল কালার। এই জন্যই কয় সুন্দর তো সুন্দরী। তো লতিটা আমি কুইটটা হালকা গরম লবণ পানি দেয়া একটু বাদ দিয়ে নিছি, কারণ কি যদি একটু গলা চুলকাইলো তাহলে তো আর কোয়া যায় না, লেগা আগে একটু সাবধান। সরিষা বাটা আমি দিলাম, সরিষা বাটা ছাড়াও হয়। সরিষা বাটাটা দিলে কি আমার বড় ছেলে সরিষা বাটাটা পছন্দ করে, লতি খাইতেছে না ডরে। যদি দেয় সরিষা বাটা রান্না করছি তাহলে ও খাইব, খুঁটটা খুঁটটা খাইব। হালকা একটু পানি দিই যাতে পাতিলাটা না লাগে, লাগলে জিনিসটা তো ভালো হইব না। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হয়েছে আমার লতিটা। ফারজান বাবাকে বলবে আমাকে টিভি কিনে দিতে? ও আচ্ছা, আমার নাতি আমার পোলারে আমার টিভি কিনে দিতে একটা বোমা মেরে দিলাম যাতে সিদ্ধ হয়, আমার বউ আমি খাইতে পারি। 4-5টা কাঁচামরিচ দিলাম। রান্না করতেছি, হ্যাঁ। বিসমিল্লাহ। একটু লেবু দিই, যেহেতু পোলাপানে খাইব। আমার নাতি টিভি দেখবো, টিভি ছাড়ো। মরিচটা যাতে সিদ্ধ হয়। তো আমি একটু লবণ দেখি নাই, লবণ দেখি, লবণ ঠিকই আছে, একটু কম কম লাগে, এখন লবণ দিব না। তাই তুমি লতিটা একটু দেখি, হয়েছে লতি আমার। ফারজান কোথায় আমার? আসো। বিসমিল্লাহ। হয়েছে। বাবা মরিচটারে ভিতরে দিই, তেল উঠে গেছে আমার লতিটা সুন্দর মতন হয়ে গেছে। আমার এই যে লতিটা হয়ে গেছে, তেল উঠে গেছে গা, কাঁচামরিচ বোমাই মরিচ সিদ্ধ হয়ে গেছে গা, লবণও ঠিক আছে। এখন নামাই ফেলাই। এটুক দিলাম আপনাদের লেগা, জানি আপনারা সুন্দর করেন। আমি যে নামাই ফেলাইলাম। বিসমিল্লাহ। এ দেখেন আমার লতি সুন্দর হয়ে গেছে।